আজানের জবাব কিভাবে দিবেন? মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার, আপনিও তখন বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও তখন বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, আপনি তখন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাল ফালাহ, আপনি তখন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার, আপনিও তখন বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে মুয়াজ্জিনের আজান শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা মুয়াজ্জিন যা বলে আপনিও তা বলবেন। শুধু হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এই দুইটি বাক্যের সময় আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দুইটি বাক্য ব্যতীত মুয়াজ্জিন আজানের মধ্যে যা বলে আপনিও তা বলবেন।